ওই জব্বরের সাথে থাকে যে বাদল, আমার দোকান থেকে একটা সুইচ কিনছিল, ওই সুইচের দাম হলো 100 টাকা। সুইচ লাগানোর পরে আমারে বলতেছে যে টাকার অ্যামাউন্টটা লিখে রাখো। তো আমি বলছিলাম যে 100 টাকা হিসাব, ওইটা দিয়ে দাও নগদ, আমি বাকি দিতে পারবো না। ওইটা বলার সাথে সাথে আমার এই হামলাটা করছে। মানে আরেকজন লোক ফোন করছে, মোটা করে একজন লোক আসছিল, উনি টমটম থেকে নামার পর হঠাৎ আমি ক্যাশে বসা ছিলাম, আমার কলার ধইরা, এই যে কলার ধইরা তখন আমার ঘুষি দিছে আর কি।
কেন বাকি? এটা কি দেশের আইন? এ ধরনের কি দেশে বিচার হতে পারে? এটা আমি একটা সুস্থ বিচার চাই আমি। এ ধরনের হত্যাকাণ্ডের জন্য ভবিষ্যতে আমরা এখানকার স্থানীয় লোকাল মানুষ, আমরা কি যন্ত্রণা, কি সহ্য তারা এখানে করতেছে। আমার ভাইকে হামলাটা করেছে, তার আগে আমি একটু পরিচয় দিই। আমার নাম হচ্ছে শাকির বিন ফয়েজ। আমি দৈনিক বর্তমানের কক্সবাজার জেলা প্রতিনিধি, কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সহ অর্থ সম্পাদক হিসেবে আলহামদুলিল্লাহ আছি। পাশাপাশি আমি এখানে ব্যবসা করি। আমি দীর্ঘ 2009 সাল থেকে আমি মোটরসাইকেলের পার্টসের বিজনেস করে আসতেছি, আলমদিনা অটো পার্টস, টেকনাফে সবাই চিনে। তো আমি আমার ভাইকে দোকানে রেখে আমি দুপুরে লাঞ্চের জন্য বাসায় গিয়েছিলাম। তখন বাসায় থেকে আমার কাছে কল আসে, আমি দোকানে এসে দেখি যে আমার ভাই রক্তাক্ত অবস্থায়। আমি ওখানে খোঁজ নিয়ে দেখতে পারলাম এবং সিসি ফুটেজ চেক করে দেখলাম জালিয়াপাড়ার বাদল পিতা মুক্তার, উনি আমার ভাইকে এসে একটা ঘুষি দিল, রক্তাক্ত করে ফেললো। পরে ওনার আরেকজনের নাম হচ্ছে দেলোয়ার পিতা আব্দুর রহিম, উনি এসে আমার ভাইকে ভিতরে গিয়ে অনেক মারধর করছে। আমার কাছে সিসি ফুটেজের সকল রেকর্ড এখানে আছে। পাশাপাশি তাকে কেন মারা, ঘটনাটা কেন সংঘটিত হইলো, এটা আমি তদন্ত করতে গিয়ে দেখলাম উনি মাত্র ওনার বাইকের জন্য 100 টাকার একটা পার্টস নিছে। ওই পার্টসটা সে বাকিতে চাইছে। আমার ভাই বলতেছে, "100 টাকার জিনিস কোথায় লিখবো, টাকাটা দিয়ে দিলেও হয়।" এভাবে সুন্দর করে তাকে বলছে, সে হচ্ছে না দিলে কেমন করে হয়, এক ধরনের চাঁদাবাজির মতো।
এর আগেও নাকি সে বাকি নিয়ে গেছে 5000 টাকা মতো, এর আগে এসে সে 3000 টাকা মতো বাকি নিয়ে গেছে। আমার খাতায় দেখতে পারবেন, বাকি খাতায় আছে লেখা। আজকেও সেম, সে 100 টাকা যখন বাকি চাইতেছে, তাকে যখন বাকি দিতেছে না, সে কল করে জালিয়াপাড়া থেকে আরেকজন ছেলে দেলোয়ার আব্দুর রহিমকে ডেকে নিয়ে এসে, উনি যখন টমটম থেকে নামছে, নামার সাথে সাথেই আমার ভাইকে সজোরে ঘুষি মেরে একদম চোখ আপনারা দেখতে পেয়েছেন হয়তো, হাসপাতালে বেরিয়ে সে কাতরাচ্ছে, তিনটা সেলাই করা রাখছে। ডাক্তার বলতেছে যদি আর একটু উপরে লাগতো, তার পুরা চোখটাই ভ্যানিশ হয়ে যেত। দিন দুপুরে আমরা একজন লোকাল এখানকার লোক হয়ে এখানকার আমরা স্থানীয় ব্যবসা করি, একজন সংবাদকর্মী হিসেবে আমার দোকানের যদি এরকম পরিস্থিতি হয়, এই টেকনাফ শহরে বিভিন্ন জেলা থেকে এখানে এসে বিভিন্ন জন ব্যবসা বাণিজ্য দোকানদারি করে, তাদের কী অবস্থা আমি একটু জানতে চাই। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কেন টেকনাফের মধ্যে এরকম এই হত্যা, এরকম হামলা, এরকম বিভিন্ন ধরনের আপনার মানুষ এই হয়রানির শিকার হবে, আমি জানতে চাই।
ঠিক আছে।
ও মোটরসাইকেল আসছে, আর পরে দামুর ব্যাগ কল দিয়ে, কল দেওয়ার পরে ফুয়াইন হুজুর আসে দুজন। দুজনের পরে দূর মাঝে একবার ধরে হতে ক্যাশ কে বলতো, অনেক ক্যাশ বড় মানে দমাক কর্ম হয়েছে, মারে ওদের সিঁড়ি সিঁড়ি ফালাই ব্যাগ মারধর করছে, মারধর করে হাসপাতালে আসছে।
ধন্যবাদ দর্শক, আমি যে জায়গায় অবস্থান করছি, একটা নামে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, আমি সেখানে অবস্থান করছি। সরাসরি সেখান থেকে আপনাদের যে দেখানোর জন্য চেষ্টা করছি। আজ অল্প কিছুক্ষণ আগে টেকনাফ পৌর শহরে আলমদিনা অটো পার্টস নামের একটি দোকানে
তোরা তো মাঝে টিয়া তোরা হেরাম দেখো নাকি? হ্যাঁ, তোরা তো মাঝে টিয়া তোরা হেরাম দেখো। তোরা যেহেতু তোরা তো নরমে থাকা বলি, তোরা দুশি টাকা।